সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরও একটি রেসিপি। সেটি হচ্ছে খুব মজার একটা আনারসের জুস। আর এই আনারসের জুসটা এতটাই মজার, তার কারণ হচ্ছে যে আমি এখানে একটু অন্যরকমভাবে এই জুসটা বানাবো। তার জন্য আমি এখানে পাকা আম নিয়েছি, যে দেখুন পাকা আম নিয়েছি। তো এখানে আমি 4 গ্লাস জুস বানাবো, আনারসের জুসটা বানাবো। আর সেই কারণে এখানে আমি পুরো একটি মাঝারি সাইজের আনারস কেটে দিয়েছি। তো প্রথমেই আমি এই ব্লেন্ডারের জগের মধ্যে সবটুকুন পরিমাণ আনারসের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি একটু পানি অ্যাড করব। এখানে পানি অ্যাড করার জন্য আমি এখানে প্রথমে 1 গ্লাস আর হচ্ছে আরও 1 গ্লাস, 2 গ্লাস পানি দিয়ে দিলাম। ঠিক আছে, এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন যে ব্লেন্ড করার পরে এই আনারসের জুসটা আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। দেখুন, জুসটা নেওয়ার পর আমার এই টুকুন পরিমাণ জুস হয়েছে। এখন আমি আবারও এই যে ব্লেন্ডারের জগের মধ্যে এটা পুরোটাই ঢেলে নিব। এরপর আমি এখানে কিছু পাকা মিষ্টি আমের টুকরো দিয়ে দিব। আর আমি যে আনারসটা দিয়ে জুস বানাচ্ছি সেটাও কিন্তু অনেক মিষ্টি ছিল, অনেক সুঘ্রাণযুক্ত। আর এখানে এটা অপশনাল, যেহেতু আমার আমটাও অনেক মিষ্টি আর আনারসটাও অনেক মিষ্টি, তাই আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, যারা একেবারেই চিনি মুক্ত জুস খেতে চান তারা কিন্তু চিনিটা না দিলেও চলবে, এটা একেবারেই অপশনাল। আমি আবারও এটাকে ব্লেন্ড করে নিব। তো এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জুসটা বানানো হয়ে গেল। এখন খাওয়ার জন্য আমি কিভাবে পরিবেশন করব জুসটাকে।
এই তো হয়ে গেল আমার দারুণ মজার পাইনাপেল juice. ভীষণ মজা। বাড়িতে যদি আপনার গেস্ট আসে, ঠিক এইভাবে ফ্রেশ জুস আপনি খাওয়াতে পারেন। বাসায় তো সবসময়ই বানিয়ে খেতে পারেন। তো আজকাল কিন্তু বাচ্চারা বা বাসার যারা অন্যান্য সদস্য আছেন তারা কিন্তু বাইরে থেকে জুস কিনে নিয়ে আসেন, কিন্তু খুব সহজভাবে এরকম একটা হেলদি জুস, ফ্রেশ জুস যদি আপনি বাড়িতেই বানিয়ে খান তাহলে কিন্তু মন্দ হয় না, ভীষণই ভালো হয়। আর সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এই জুসটা বানানো কিন্তু খুবই সহজ আর এতটাই মজা যে আপনি আপনার বাড়িতে যখন গেস্ট আসবে তাদেরকে খাওয়াবেন, তারা আপনাকে প্রশ্ন করবে যে এটা কীভাবে বানিয়েছেন, ওরা শিখতে চাইবে কীভাবে। তো যাই হোক, আপনারা এইভাবে বাড়িতে পাইনাপেল জুস বানিয়ে খাবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ আর কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।